ইংল্যান্ডের জায়গার মধ্যে যদি এই ধরনের দুই নম্বরই হয় তাহলে আমরা কই যাব? সবচেয়ে বড় কষ্ট হইতেছে যে জানেন, মানসিকভাবে অসুস্থ হয়ে গেছি। আসসালামু আলাইকুম ভাইজান, আমার এগুলা speed camera, bus camera, bus lane camera আমার অলরেডি কন্টিনিউ আমার ঘরে পেনাল্টি আসতেছে। Already speed camera three four speed camera, even আপনার এই প্রাইভেট কার পার্কের ক্যামেরা পেনাল্টি পর্যন্ত আমার ঘরে আসছে আসতেছে কন্টিনিউ, প্রতিদিন দুইটা দুইটা একটা দুইটা করে আসতেইছে।
আচ্ছা, কিভাবে ঘটনাটা কি বলেন তো একটু?
ঘটনা, আমি আমি মিনি ক্যাব ড্রাইভার, আমি শেডিউলিতে থাকি। একত্রিশে অক্টোবর থেকে আমার ঘরে ফার্স্ট সম্ভবত আমার ঘরে আপনার স্পিড ক্যামেরা আসছে। আসার পরে আমি কনফিউজ যে আমি তো ক্যামেরা খাই নাই, কারণ আমার আমি বারবার আমি আমার মনের প্রশ্ন করতেছি আমি ক্যামেরা খাই নাই, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমি ক্যামেরা খাইনি। তারপরও মনে করলাম যে হইতেও পারে, আমি ক্যাব ড্রাইভার তো হইতেও পারে। এর পরের দিনে আমার থেকে আমার ইয়াতে হারো থেকে দুইটা পেনাল্টি আসছে অ্যাট এ টাইম, এটা সম্ভবত মর্নিং টাইমের ছয়টা আর ছয়টা চারের। তখনই আমি কনফিউজ না, আমি শিওর হয়ে গেছি যে এটা আমার গাড়ি কোনো আমার গাড়ি ক্লোন হয়েছে, আমার গাড়ি দিয়ে কেউ না কেউ কোনো কিছু করতে আছে। এর পরের দিনে আসতেছে বার্কিং থেকে আসছে একটা, ই ই ফোরটিন থেকে আসছে একটা। আমি এখন আমি সাথে সাথে যেদিন আমার স্পিড ক্যামেরা আসছে ওই দিনই আমি পুলিশে জানাইছি। আমি নাইন নাইনে ফোন করার পরে তারা আমাদের আমার অনেকক্ষণ আমার সাথে প্রায় আঠারো উনিশ মিনিট কথা বলছে, কি কি হয়েছে কেমনি কি। তখন তারা বলছে তোর গাড়ি হয়তো ক্লোন হয়েছে, আমরা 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 দেখতেছি কি করা যায়। এরপর আমি তো চলে আসলাম পুলিশ। পরের দিনে পরের দিন আবার আমার দুইটা স্পিড ক্যামেরা আসছে, একটা আসছে সম্ভবত ডার্টফোর্ডের এই সাইড থেকে আর একটা এন ডাব্লিউ টেন ওই সাইডের থেকে। তখন আমি ধরে আমি ওভার শিওর হয়ে গেছি যে এগুলো আমার হ্যাক হয়েছে গাড়ি, আমার যে কোনো লোক আমার গাড়ি চালায়। সবগুলা আসতেছে রাত্রে দুইটার পরে, দুইটা থেকে সকাল এই টাইমের দিকে আসতেছে।
আচ্ছা,
একটা আসছে আবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে। এগুলো সব পেনাল্টি আমার, এই যে সব পেনাল্টি টোটাল বারো তেরোটা হবে।
হুম। কি পরিমাণ হবে? আচ্ছা।
এই সব penalty, speed camera, speed camera already যে স্পিড ক্যামেরা আসছে আমার ঘরে, আমার কোনো অরিজিনালি চাইতে গেলে আমার ড্রাইভিং লাইসেন্স নাই। এখন আমি দুই দিন আগে আমি আবার মন মানে না, আমি ড্যাগেনাম ইস্ট পুলিশ স্টেশনে গেছি, তাদেরকে আমি যে বললাম দেখ আমি তো এই অবস্থা, আমি কি করতে পারি, আমি অসুস্থ হয়ে যেতেছি, আর আমার আমি অলরেডি আমার ডায়াবেটিসের মানুষ, আমার তো এখন টেনশন, আমি কাজ আমি কাজও করতে পারতেছি না, আমি রাস্তায় গেলে আমার মন মানসিকতা খারাপ, আমি ঘরে ব্যাক করে চলে আসছি। এখন এই এই পুলিশের কাছে যাওয়ার পরে তারা এটাই বলছে যেই যাই ক্যামেরা আসুক, যাই আসুক, স্পিড ক্যামেরা আসুক, যেটাই আসুক, আমরা তোরে যেই রেফারেন্স নাম্বার দিছি ওই রেফারেন্স নাম্বার এগুলো ইমেল করে করে তুই ফাটাই দিবি। তো এখন তাদের কথা মতো ফাটাইতেছি, জানি না পরক্ষণে কী হবে।
এ একটু পর্যন্ত আমি আপনারা বলতে পারি।
তো আপনাকে যে ইয়াগুলা দিচ্ছে, ওখানে আপনার গাড়ি কি সেম নাম্বার প্লেট এবং একই কালার, একই গাড়ি?
হ্যাঁ, এই এক একটাতে আপনার আমি দেখাইতেছি, এই যে এটা, এটা আসছে আমার, এটা আসছে ই ফোরটিন থেকে, ই ফোরটিন থেকে আসছে সেম গাড়ি আমার।
আচ্ছা।
এটাতে বোঝার কোনো ক্যাপাসিটি, আমি ওখানে যাই নাই, আমি যে কম্পা কাজ করি আমি সব চেক করছি, আমি একটা তো আমি যাই নাই, সেম গাড়ি।
হুম, হুম।
এখন কিভাবে সম্ভব এই গাড়িরে তারা হ্যাক কইরা নাম্বার প্লেট বসায় এই যে কাজগুলা করতেছে। পুলিশের পুলিশের তো আমি এখন পর্যন্ত কিছু দেখতেছি না, কারণ চার দিন থেকে আমি আমিও তো রাস্তায় গাড়ি চালাইতেছি, এখন পর্যন্ত পুলিশ একটা বার আমার গাড়ি তো ব্লক করে নাই। আমার যে রাস্তায় স্টপ করে আমি বুঝতে পারতাম যে তারা কাজ করতেছে।
কাজ করতেছেন, হ্যাঁ, হ্যাঁ।
তারা এখন পর্যন্ত, আমি আজকে চার দিন গাড়ি চালাইছি রাস্তা, আমি ক্যাব ড্রাইভার, আমি তো কাজ কিছু না কিছু করতে হবে, কারণ আমার ফ্যামিলি চলতে হইলে।
হুম, হুম, হুম।
ইভেন আমি এখন পর্যন্ত দেখি নাই পুলিশ আমার কোথাও যায় একটু স্টপ করাইতে বা তোর কাগজপত্র দেখি। আমার আবার ডেগেনহাম ইস্ট পুলিশ স্টেশন বলছে যখনই তোর রাস্তায় পুলিশ দাঁড়া করাইবে তখন যখন তোর মোবাইলের ভিতরে আমরা যে মেসেজটা আসছে ওই মেসেজটা তুই তাদেরকে দেখাই দিবি, তখন তারা বুঝবো তুই অরিজিনাল, তুই রিপোর্ট করি, তুই পুলিশে কমপ্লেন করছিস।
হুম, হুম।
এই পর্যন্ত তাদের কোনো আমি কিছু দেখতে পারতেছি না ভাই, আমি টেনশনে পড়ে গিয়ে। দেখেন এগুলো সব ক্যামেরা ভাই, কি করব।
হুম।
এর ভিতরে স্পিড ক্যামেরা, স্পিড ক্যামেরায় ভয় পাইছি। এই যে হাওড়ার পেনাল্টি, এই যে হাওড়ার, এই যে বাস লেনে পর্যন্ত তারা গাড়ি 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 নিয়ে গেছে।
হুম, হুম, হুম।
আমি চেক করছি এগুলো বাস লেন দিয়ে পর্যন্ত গাড়ি গেছে।
হুম। এগুলো দিয়ে আরো কি অকারেন্স হইতেছে করতেছে এটা তো বুঝতেছেন না।
এটা তো এখন এখন আরও ভয় পাইতেছি যে এগুলা কোনো সময় এটা দিই তারা এই যে আমার গাড়ির number plate, same number plate এবং সেম গাড়ি দেখতেছি এরকম লাগতেছে আমার কাছে। এরা যে কোনো দুর্ঘটনা ঘটায় তো এগুলো সব তো আমার কাছে, কারণ গাড়ির নাম্বার তো আমার, আমার ঘরে অলরেডি চিঠি আসতেছে এই যেগুলো সব। এখন পুলিশে গেছি, পুলিশে বলতে যতই চিঠি আসুক আমরা তুই এগুলা সব এই যারা যারা যেখান থেকে এগুলা পাঠাইছে যে এরিয়া থেকে ওদেরকে ইনভলভ কর, ওদেরকে ইমেল ইমেল কর এবং আমাদের রেফারেন্স নাম্বার দিয়ে দে যে আমার গাড়ি ক্লোন হয়েছে।
না, ইনশাল্লাহ আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
এখন ভাই সবচেয়ে বড় কষ্ট হইতেছে যে জানেন, মানসিকভাবে অসুস্থ হয়ে গেছি। এমন একটা ফার্স্ট কান্ট্রিতে যদি এগুলো হয়, ওয়ার্ল্ডের দুইটা ফার্স্ট কান্ট্রি, একটা হলো ইংল্যান্ড, একটা হলো আমেরিকা। আর ইংল্যান্ডের জায়গার মধ্যে যদি এই ধরনের দুই নম্বরই হয় তাহলে আমরা কই যাব?